হ্যালো বন্ধুরা, সাধনাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো এই যে প্রতিদিনের মতন সকাল সকাল চলে এসেছি সৃজিতার টিফিন বানাতে। তো আজকে সৃজিতার টিফিন বানিয়ে দেবো স্যান্ডউইচ। তো কালকে রাত্রেই আমাকে বলেছিল যে মা আমাকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। আমি ঠিক আছে চল, ঘরে তো ব্রেড আছেই, তো টিফিন স্যান্ডউইচটা বানিয়ে দেবো। তো এই যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, আর এখন মেয়োনিজ, টমেটো সস আর ডিমটা কুচি কুচি করে দিয়ে দিলাম। একটু ডিম রেখে দিয়েছি, ও একটু খেয়ে যাবে বলে। তো এই যে স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি। তো চলুন স্যান্ডউইচটা বানিয়ে ওকে টিফিন প্যাকিং করে দিয়ে দেবো। আর ও ঘরে ড্রেস পরছে। তো এই যে ওর ড্রেস পরা হয়ে গেছে, আর ও একটু কেক খেয়ে নিয়েছে। পাশের বাড়ির ভাইয়ের একটা বার্থডে ছিল, কেক দিয়ে গেছিলো, তো ওই কেকটাই ও খেলো। আর একটু ডিম সেদ্ধ, একটু বাদাম আছে, ও খেয়ে নেবে। ও সকালবেলা একটু মানে হালকাই নাস্তা করে। ও কখনো সময় হয়তো দুটো বিস্কুট খেলো কি দু পিস কেক খেলো, বাস হয়ে গেল। ও কখনো ভারী নাস্তা করে যায় না। আর কমপ্ল্যান হরলিক্সের কথা তো বাদই দিন। ও যা মানে ছোটোবেলায় যা, একদম ছোটোবেলায় যা খেয়েছে খেয়েছে জোর করে, আর বাকি ও যখন বুঝতে শিখে গেছে ও ওইসব দিকে আর কোনো নেশা নেই। তো এই যে সকালবেলার কাজকর্ম সেরে আমি আবার, হ্যাঁ আরেকটা কথা, বড় কাজ করলাম। বড় কাজ বলতে মাকে তুলে দিয়ে আসলাম। আজকে মায়ের চেক আপ আছে, বাসে তুলে দিয়ে আসলাম। কাকিমা হাওড়ার বাড়িতে, ওখানে নামিয়ে নেবে, ওখান থেকে কাকিমা আর মা যাবে ডাক্তারখানা, তো ওখানে চেক আপ হবে। তারপরে আবার ওখান থেকে ডাক্তার দেখিয়ে মাকে আবার কাকিমা বাসে তুলে দেবে। তো এদিকে টেনশানটা আমাকে আর নিতে হলো না। সীতাকে স্কুল তুলে দিয়ে আসার, বাসে তুলে দিয়ে আসার পর মাকে বাসে তুলে দিয়ে আসলাম। তো এদিকে এসে সকালবেলা কাজকর্ম সেরে আমি ভাতটা বসিয়ে নিচ্ছি। তো এদিকে স্নান করে নিয়েছি, স্নান করে নেওয়ার পর আমি ভাতটা বসিয়ে নিচ্ছি। তো এদিকে ভাত হয়ে গেলে আমি সীতাকে আনতে যাব। তো সীতাকে নিয়েও চলে এসেছি বাড়িতে, ভাত বসিয়ে দিয়ে নিয়ে আসতে গেছিলাম। তো এসে গরম গরম ভাতটা ওকে বললাম একটুখানি জাস্ট রেস্ট নিয়ে নে, তো গরম গরম ভাতটা খেয়ে নে, কারণ আবার বিকালে টিউশন আছে, টিউশনের জন্য আবার তাড়াহুড়ো করতে হবে। তো এই যে এক আধ দিন ভাতে ভাত খেতে ইচ্ছাই যায় না। তো আপনাদের কার ভাতে ভাত এরকম আলু ভাতে ডাল ভাতে ঘি দিয়ে ভাত খেতে ভালো লাগে, তো আমাকে একটু কমেন্টে জানবেন। আর একটা ভাতে ভাতেরও একটা ঝামেলা আছে, এই যে তৈরি করো এই করো, তো তরকারি হলো কি ডাল হলো পাতে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এ ভাতে ভাত বার করো, গরম গরম ঠান্ডা হতে দাও, তৈরি করো, অনেক ঝামেলা, কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে আলু ভাতে ডাল ভাতে ডিম ভাতে তৈরি করে নিয়েছি, ফেনে ফেনে ভাত, আর ওর উপর একটু ঘি দিয়ে দিচ্ছি। তো চলুন আমরা খেয়ে নিই গরম গরম। তো আবার একটুখানি রেস্ট নিয়ে, মানে রেস্ট নিয়ে বলতে কি ঘুমিয়ে আবার বিকালে টিউশন আছে 4টে থেকে, তো বেরোতে হবে। তো এই যে চলুন ভাতটা খেয়ে নিই। তো এই যে বিকালে টিউশন থেকে চলে এসেছি, সন্ধ্যের দিকে চলে এসেছি। তো আসার পরে মা এসে বাড়িতে আছে, তো দেখলাম এসে চপারে নিয়ে এসেছে, তো মুড়ি মাখা হলো, খাওয়া হলো। আর এদিকে আমি কাগজের একটু চেন বানিয়ে নিচ্ছি। তো সেইটা টিচার ডেতে ও বললো, স্কুলে এরকম কাগজের চেন বানিয়ে নিয়ে যাবো, বন্ধুরা বলেছে, তো ডেকোরেশনে মা বানিয়ে দেবে। ঠিক আছে চল, ও কাগজ কেটে দিয়েছিল, আমি বানিয়ে দিচ্ছি। তো চলুন যাই হোক, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।